আজকে আপনি দশটা পোনা নিয়ে এসে একটা মশারি টাঙান, মশারি পানিতে দেন খুঁটি দিয়ে, ওই মশারির ভিতরে যে পানি ওর মধ্যে আপনি চব্বিশ ঘন্টা পোনাটা রাখেন, দেখেন এই পোনার কি অবস্থা হয়, সে স্বাচ্ছন্দ্য অনুভব করে নাকি অস্বস্তি ফিল করে, এটা আপনি দেখবেন। যদি দেখেন যে না আমার মাছ তো ভালোই আছে, তখন আপনি আপনার ওই যে, যে কাঙ্ক্ষিত পরিমাণ পোনা এনে পুকুরে ছাড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখেন যে দশটা মাছের মধ্যে একটা মাছ মারা গেল, তখন কিন্তু একটা অ্যালার্মিং বিষয় যে আমি যত পোনা আনবো তাহলে দশ ভাগের এক ভাগ মাছ মারা যাবে আমার, তাই না? এই জন্য পোনা টেকসই করে ছাড়াটা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ পোনা ছাড়তে হবে, এটা খুবই কমন কথা। কখন পোনা ছাড়বেন? সকালবেলা বা সকালে বা বিকালে যখন পুকুরের পানি ঠান্ডা থাকে ওই সময় পোনা ছাড়তে হবে। কড়া রোদের মধ্যে পোনা ছাড়া যাবে না। কড়া রোদের মধ্যে যদি পোনা ছাড়েন তাহলে হঠাৎ করে মাছ একটা বিব্রতকর অবস্থায় পড়বে, গরম একটা পরিবেশ পাবে, মাছ আহ, অস্বস্তি ফিল করতে পারে, হ্যাঁ, এক পর্যায়ে মাছ মারাও যেতে পারে।
সকালের দিকে ওটা আহ পোনা মাছটা কিন্তু
শোধন, শোধন, শোধন যেটা বললাম ওইটা, ওটা যদি একটু ছোট সাইজের পোনা হয় তাহলে আপনি ওই শোধন করে ধরেন ওই ওই বালতির পানিতে ডুবাই পুকুরে ছেড়ে দিলেন, ডুবাই পুকুরে ছেড়ে দিলেন, তাহলে কি হলো, আহ, তার হলো শরীরে যদি কোনো জীবাণু থাকে ওটা ইনস্ট্যান্টলি নাই হয়ে গেল, মানে জাস্ট একটা ওষুধের মধ্যে দিয়ে তাকে আমি ওই জার্নিটা শুরু করলাম আর কি। কোথায় পোনা ছাড়বেন? পুকুরের খুব কাছাকাছি। অনেকে আমরা করি কি পুকুরের মধ্যে নিয়ে যাই ছাড়ি, মধ্যে ছাড়ার দরকার কি, মাছ তো এমনি সাঁতার পারে, এমন তো না যে সাঁতার সে শিখবে, কেবল নতুন সাঁতার শিখতেছে মাছ, হ্যাঁ আমার এই কিনারে ছাড়া যাবে না, মধ্যে নিয়ে যায় ছাড়া লাগবে, ঠিক আছে? এই জন্য কিনারে ছাড়তে হবে, পাড়ের কিনারে খুব সুন্দরভাবে পাতিলে আপনি ঢেউ দিবেন, আস্তে আস্তে করে চলে যাবে, বড় মাছের ঢেউ লাগেও না। অতিরিক্ত পোনা ছাড়ার কারণে কি কি ক্ষতি হয়? ওই যে বরিশাল এলাকা অন্যান্য এলাকায় যে প্রচুর পরিমাণে পোনা ছাড়ে, যা লাগবে তার তিন গুণ চার গুণ ছেড়ে দেয়, ঠিক আছে? ওখানে খাবারের ম্যানেজমেন্ট ভালো হয় না, সংখ্যায় ঠিক থাকে না, পুকুর নষ্ট হয়ে যায়। এই অতিরিক্ত পোনা ছাড়লে যে সমস্যাগুলো হয় দেখেন চারটা পয়েন্টে লেখা আছে। চাহিদার তুলনায় মাছের খাদ্য কম হওয়ায় মাছ দুর্বল হয়ে যায়, মাছ তাড়াতাড়ি বাড়ে না, পানি কমে গেলেই মাছের রোগ শুরু হয় শীতকালে যেটা হয় আপনারা দেখেন, পানিতে অক্সিজেনের অভাব হয়ে মাছ মারা যেতে পারে। এজন্য আমাদের অবশ্যই অতিরিক্ত পোনা ছাড়া যাবে না, ঠিক আছে? আমরা মজুদ ব্যবস্থাপনা কিন্তু করে ফেলছি, দুই নাম্বার পয়েন্ট, ঠিক আছে? এখন তিন নাম্বার পয়েন্টে যখন আমরা আসব, তিন নাম্বার পয়েন্ট হলো মজুদ পরবর্তী করণীয়। এখানে আমি এই, এই যে পেজটা তৈরি করছি, এই পেজটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মাছ ছাড়ার পরে বেহিসাবি হয়ে যায় অনেক সময়, তাই না? কখন কি করতে হবে জানি না। এখানে প্রতিদিনের একটা কাজ রাখছি, প্রতি সপ্তাহের একটা কাজ রাখছি, প্রতি মাসের একটা কাজ রাখছি, প্রতি দুই মাস পর পর একটা কাজ করতে হবে। এইভাবে ভাগটা করছি যাতে মনে থাকে আমাদের সবার। মাছ ছাড়ার পরে প্রতিদিন আমাকে যে কাজ করতে হবে, মাছের শরীরের ওজনে দুই থেকে তিন ভাগ হারে খাদ্য প্রয়োগ করতে হবে। আপনারা কত পার্সেন্ট খাদ্য দেন? ধরেন এক কেজি করে ছাড়ছেন, এক কেজি সাইজের পোনা, কত পার্সেন্ট খাদ্য দেন?
পার্সেন্টেজ তো হিসাব করে খালি কইছে পাঁচ বস্তা ফেলে দিছে।
আড়াই তিন হলে সঠিক আছে। মনে করেন আপনি পাঁচ বস্তা খাদ্য ফালাই দিচ্ছেন, আপনার কথা ধরে বলতেছি, আপনার পুকুরে লাগবে পাঁচ বস্তা খাদ্য, প্রতি বস্তায় কয় কেজি করে? পঁচিশ কেজি করে, তাই না? তাইলে একশো পঁচিশ কেজি খাদ্য আছে ওখানে, বস্তা ধরে ফেলাই দিচ্ছেন, খুলে খুলেই তো নাকি, খুলে ছেড়ে দিচ্ছেন। কিন্তু দেখা গেল কি আপনার পুকুরে প্রতিদিন খাদ্য লাগে পঁচিশ কেজি, তার মানে আপনি একশো পঁচিশ কেজি দিচ্ছেন, মানে কয় দিনের খাবার দিচ্ছেন? পাঁচ দিনের খাবার দিচ্ছেন। তাইলে প্রথম দিন মাছকে পিটায়ও কি ওই পঁচিশ কেজির জায়গায় ছাব্বিশ কেজি খাদ্য খাওয়াইতে পারবেন? খাওয়াইতে পারবেন না। তাইলে বাকি যে একশো কেজি খাদ্য, সেই একশো কেজি খাদ্য পাঁচ দিন কিন্তু আপনার পুকুরে থাকতেছে। তাহলে পাঁচ দিন, একদিন বেশি হইলে পরে খাদ্য পচা শুরু করে দেয়। তাহলে পাঁচ দিন আপনার ওই একশো কেজি খাদ্য পচবে না, পচে পানি দূষিত হবে, পানি দূষিত হইলে পরে মাছের রোগ হবে, রোগ হয়ে মাছ মারা যাবে, পুরো পুরা সিস্টেমটাই আপনার এলোমেলো হয়ে যাবে। এই জন্য কখনোই ভাই একবারে সব খাদ্য দিবেন না। হ্যাঁ, মনে করেন আপনাকে আপনার মা বা আপনার ওয়াইফ ভাত খাওয়ায় দৈনিক রান্না করে, হ্যাঁ, তিন দিনের পাঁচ দিনের ভাত একবারে, ফ্রিজ নাই কিন্তু আপনার মাছের ফ্রিজ নাই, আপনারও ফ্রিজ নাই, আপনাকে পাঁচ দিনের ভাত একবারে রান্না করে একটা বড় ডিশের মধ্যে দিয়ে দিছে, এবার খাও, আপনার কি হবে? সেম কেস হবে যে একদিন হয়তো ভালো মতো খাইলেন, সকালে খাইলেন, দুপুরে খাইলেন, রাত্রেও ভালো মতো খাইলেন, এই পরের দিন সকাল থেকে শুরু হবে পচা খাবার খাওয়া। ঠিক আছে?
স্যার, দুই দিন আগে আমার আমার নিজেরই ভাইস্তে ওর তিন হাজার রুই আছে, প্রতিটা রুই আড়াই কেজি প্রতি গড়।
হ্যাঁ, আড়াই কেজি।
তুই ছাড়তে আট থেকে নয় বস্তা খাওয়াবি, তুমি একটা নিজের থেকে একটা ফিট করছো, দেখি মাছ কিরকম খায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই পনেরো বস্তা ফিট নিয়ে গেছে, তার সঠিক
তাহলে আগের থেকে আপনার ভাইস্তে হিসাব রাখে নাই।
এখন নয় বস্তা ফিট দিত, ভাবছে এই মনে আমার প্রচুর ফিট হচ্ছে।
দেখেন
পনেরো বস্তা ফিট ঢেলে দিছে, পনেরো বস্তা ফিটই কই করে দিছে।
আমি এই যে এই পাতার মধ্যে আছে আপনার উত্তর। আপনি যে মাছকে খাদ্য দিবেন, বেশিও দেব না কমও দেব না প্রতিদিনের।
আমি যদি কম দেই তাহলে আমার মাছের পেটে ক্ষুধা থাকতেছে, আর যদি বেশি দেই তাহলে পানি দূষিত হচ্ছে। তাহলে আমাকে সঠিক মাপটা জানতে হবে। আপনি তো পোনা ছাড়ার সময় ওজন করে ছাড়ছেন যে প্রতিটা হাফ কেজি ওজন, আমি এক হাজার পিস মাছ ছাড়ছি, তাহলে দুই হাজার পিস ধরেন মাছ ছাড়ছি, আমার পুকুরে তাহলে এক হাজার কেজি মাছ আছে। এক হাজার কেজি মাছ দৈনিক খাবে হলেও এক হাজারের এক হাজারের হচ্ছে আপনার ইয়ে আড়াই পার্সেন্ট কত?
আড়াইশো।
পঁচিশ কেজি, পঁচিশ কেজি খাদ্য খাবে। তাহলে আমি পঁচিশ কেজি জায়গায় তিরিশ কেজি দিলেও তো পাঁচ কেজি নষ্ট হবে, তাই না? এই জন্য বেশি দেওয়া যাবে না। আর এটা এটা মাপবেন কিভাবে, এটা বুঝবেন কিভাবে যে এখন আমার পঁচিশ কেজি করে দিতে হবে বা এখন আমার একটু বাড়াইতে হবে, এটা বুঝবেন কিভাবে?
মাছের আপনার মাস গেলেই তো মাছের পরিমাণ একটা বাড়বে, মাছের একটা পার্সেন্টেজ আছে বাড়ার।
আপনার গড় হিসাব একশো কেজি,
মাস গেলে তো বাড়েই। আমি তো আমি তো বলি যে আপনি প্রতি সপ্তাহে অথবা দশ দিন বা পনেরো দিন পর পর আপনি মাছের স্যাম্পলিং নেবেন, যে আমি এই যে পনেরো দিন মাছ খাওয়াইলাম, আমি হাফ কেজি ওজনের ছাড়ছিলাম, এই পনেরো দিন পরে আমার একটা রুই নিয়ে দেখি তো কয় কেজি হয়েছে, কতখানি হয়েছে।
একশো কেজি মাছের জন্য আপনি অ্যাভারেজ কত দিন?
পাঁচশো গ্রাম ওজনের রুই আমার দেখা গেল কি পনেরো দিন পরে হয়েছে সাতশো গ্রাম হয়ে গেছে, হবে না, হইতেই তো পারে। তখন আমি সাতশো দিয়ে এখন আমার টোটাল সংখ্যাকে আমি গুণন করব।
পাঁচশো গ্রাম রুই স্যার পনেরো দিনে সাতশো গ্রাম।
আমি উদাহরণ হিসেবে বললাম ভাই, উদাহরণ। তাহলে আমার ওজন তো বাড়লো, ওজন তো বাড়বে, সেই বাড়তি ওজন দিয়ে আমি পুকুরে টোটাল সংখ্যা মাছকে গুণন করলাম, তাহলে তো আমি দুই হাজারের জায়গায় এখন পেয়ে গেলাম ধরেন চব্বিশশো কেজি পাইলাম। তাহলে এখন আমি চব্বিশশো কেজি হিসাবে আমার খাদ্য কতটুকু দিতে হবে একটা হিসাব করলাম, হিসাব করে এখন থেকে আমি আবার সামনের পনেরো দিন এইভাবে চালাইলাম, আবার ওই পনেরো দিন পরে আবার একটু হিসাব করলাম, ওজন নিয়ে দেখলাম, স্যাম্পলিং। এইভাবে নিলে আপনার খাদ্যের অপচয় হবে না। আর যদি এরকম মাপতে টাপতে না চান তাহলে একটা নিনজা টেকনিক আছে। নিনজা টেকনিক হলো ফিডিং ট্রে ইউজ করেন আপনারা, তাই না? ট্রে, ট্রে পুকুরের মধ্যে ট্রে দেন না, ট্রের মধ্যে খাদ্য দেন না, এই ট্রের মধ্যে আপনি খাদ্য দিয়ে দেখতে পারেন যে আজকে খাদ্য দিলাম, কালকে ঠিক সেম সময় গিয়ে দেখি যে খাদ্য ওখানে বেঁচে আছে না ফিনিশ হয়ে গেছে। তাহলে আপনার মাপামাপির কাজ লাগলো না, একদিন খালি পরীক্ষা করলেন, যাই দেখলেন যে খাদ্য যা দিছিলাম ফিনিশ, তাহলে পরের দিন তাহলে আর একটু বাড়ায় দেন,
জমি বেশি আনি খাওয়া লাগে জমি বেশি খাওয়া পারবেন না,
ঠিক আছে না? হ্যাঁ,
হচ্ছে তো সাত ঘন্টা চব্বিশ ঘন্টায় মাছ খায়।
জমি বেশি খাওয়ালেও খাওয়া পাবো না।
পাবেন না, ফেলাই দেয়। আচ্ছা যাই হোক,
না না, আপনার আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট খাতে দিলে
খাবে তার খাওয়ার পেট বাড়বেই, কমবে না। আপনি আজকে একটু খাওয়ার অভ্যাস বেশি করেন, দেখেন আপনি খাচ্ছেনই খাচ্ছেনই খাচ্ছেনই, ঠিক আছে। ঘুম, যত ঘুমাবেন আপনার আলসামি আর ছুটবে না, ঘুম আপনার বাড়বেই বাড়বে। আপনি বেড়ানো, আর একটা তিন নম্বর ছিল বেড়ানো, ভ্রমণ। আপনি যত বেড়ানোর অভ্যাস করবেন আপনার বেড়ানোর অভ্যাস বাড়বে। আর এই তিনটা জিনিস আপনার যদি ইচ্ছা করেন কন্ট্রোলে থাকবে। তা আপনি যেটা বললেন জমি বিক্রি করে দিলেও মাছকে খাওয়াই শেষ করতে পারবো না, আপনি তিন পার্সেন্টের বেশি দৈনিক দিবেন না।
দিবেন না, ঠিক আছে?
সম্বন্ধ হবে না।
এই পার্সেন্টটা তো আপনার কমবে, তো এই পার্সেন্ট আপনার কমে যাবে সামনে। মাছ যত বড় হবে তার পার্সেন্টেজে খাওয়ার প্রবণতা কমে যায়। তখন আপনি হাফ কেজি ওজনের মাছকে আপনি তিন পার্সেন্ট হারে খাওয়াচ্ছেন, যখন এই মাছটা এক কেজি হবে সে তিন পার্সেন্ট হারে খাইতে পারবে না, কারণ মাছের বয়স হচ্ছে, ওজনে বাড়তেছে, তার বিপাক ক্রিয়াটা কমতেছে আস্তে আস্তে, চর্বি লাগতেছে, রাইট, ঠিক আছে? এজন্য মাছ এক কেজি হবে, দেড় কেজি হবে, দুই কেজি হবে, দুই দেড় দুই কেজি ওজনের মাছের জন্য আপনি দুই পার্সেন্ট করে খাদ্য দিবেন। আড়াই কেজি হয়ে গেল তখন দেড় পার্সেন্ট করে দিবেন, বুঝতে পারছেন? এভাবে খাদ্যের ইয়েটা কম বাড়া করতে হবে আপনার। তো কৃত্রিম খাদ্য দিবই, ফিড তো আমি দিচ্ছি, কিন্তু ওই যে শ্যাওলা, শ্যাওলা তো সে সমানে খাচ্ছে, খায় খায় কমায় ফেলতেছে। এই শ্যাওলাটাকে ধরে রাখার জন্য প্রতি সপ্তাহে আমাকে কি দিতে হবে? প্রতি বিঘায় খৈল পাঁচ কেজি, ইউরিয়া দুই কেজি, টিএসপি দুই কেজি মিশায় প্রয়োগ করতে হবে। তাইলে আমার শ্যাওলাটা রেগুলার বেসিসে তৈরি হবে, বুঝতে পারছেন? আর যদি অনেক পুকুরে রং আসে না, এই সমস্যা হয়েছে নাকি আপনাদের কখনো? আছে? তখন কি করেন? রং আসে না তখন কি করেন? ইউরিয়া, ফসফেট, কাঁচা গোবর। কাঁচা গোবর কখনোই পুকুরে দিবেন না, কাঁচা গোবর কখনোই পুকুরে দিবেন না, ঠিক আছে? গোবরের মধ্যে, মুরগির বিষ্ঠার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক থাকে, অ্যান্টিবায়োটিক, হেভি মেটাল এগুলো থাকে। আর এই অ্যান্টিবায়োটিক বিষ যদি তাও নষ্ট হয়, অ্যান্টিবায়োটিক জীবনেও নষ্ট হয় না, বুঝছেন? কারণ এগুলা একদম অটোমেটিক মাছের শরীরে, মাছের শরীর থেকে মানুষের শরীরে চলে আসে। ক্যান্সারের মূল উপাদান এসব অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক কেন আসে গোবরের ভিতর থেকে? এখন গরুকে যে ফিড খাওয়ায়, মুরগিকে যে ফিড খাওয়ায়, ব্রয়লারের মুরগিকে, ওই ফিডের মধ্যেই অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় কোম্পানিগুলা। অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, সেই অ্যান্টিবায়োটিকগুলো সব তো হজম হয় না মুরগির শরীরে বা গরুর শরীরে, গোবরের মাধ্যমে বের হয়ে যায়। আর ওই কাঁচা থাকা অবস্থায় অ্যান্টিবায়োটিকগুলো দিলে পরে, গোবর দিলে পরে অ্যান্টিবায়োটিক মাছের শরীরে চলে আসে। এই জন্য আমরা কাঁচা গোবর দিব না, ঠিক আছে? আমরা যেই গোবরের কথা বলতেছি সেগুলো হলো শুকনা গোবর। ফাঁসের গাদি দেখি না আমরা বাড়িতে, ফাঁসের গাদি, আপনারা কি বলেন, ফাঁস বলেন নাকি? ফাঁস, ফাঁসের গাদি থেকে গোবর দিবেন তাহলে ভালো হবে। আচ্ছা, প্রতি সপ্তাহের কাজ তাহলে আমার সার প্রয়োগ করা, তাহলে সবুজ সবুজ থাকবে। প্রতি মাসে কাজ হলো চুন প্রয়োগ করা। মাছ থাকা অবস্থায় প্রতি মাসে আমাকে বিঘায় দশ কেজি করে চুন দিতে হবে। এই চুনটা দিতে হবে সকালবেলা নয়টা থেকে দশটার মধ্যে, ঠিক আছে? প্রতি মাসে চুন দিতেই হবে, কারণ আমি বিপুল পরিমাণে খাদ্য খাওয়াচ্ছি আমার মাছকে।
খাদ্য খাওয়াচ্ছি কিন্তু, আর এই খাওয়াইতে খাওয়াইতে এক সময় দেখবেন পানি দূষিত হয়ে গেছে, আমি বুঝতেই পারবো না যে কিভাবে এটা হলো। যার কারণে আমি প্রতি মাসে আমি চুন দিবই দিব, প্রতি বিঘায় দশ কেজি করে, হোক বা না হোক। তাহলে আমার পুকুরের পানিটা একটা কন্ট্রোলের মধ্যে থাকবে, মাটি পানিটা একটা কন্ট্রোল, সুন্দর পরিবেশের মধ্যে থাকবে। প্রতি দুই মাস পর পর আমাকে যে কাজটা করতে হবে, প্রতি বিঘায় দশ কেজি করে লবণ দিতে হবে, ওই যেটা বললেন আপনি পুকুর প্রস্তুতির সময় দিচ্ছেন, ওই সময় না দিলে কোনো সমস্যা নাই, কিন্তু মাছ থাকা অবস্থায় প্রতি দুই মাস পর পর আপনি লবণ দিবেন বিঘায় দশ কেজি করে, দুই মাস পর পর। কিন্তু এটা এটা কিন্তু প্রতি মাসে না হবে না। তাহলে আপনার পরিবেশটা খুব সুন্দর থাকবে। মাঝে মধ্যে হররা টানবেন, হররা টানলে নিচের গ্যাস বের হয়ে যায়, হ্যাঁ, পরিবেশ ভালো থাকে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা পুকুরে ঘটে না। মাঝে মধ্যে স্বাস্থ্য পরীক্ষা করবেন মাছের, যেটা আমি বললাম, পনেরো দিন পর পর যদি আপনি দশ বারোটা মাছ ধরেন পুকুর থেকে, ধরে আপনি ওজন নিলেন, ওজন নেওয়ার সময় মাছটা একটু দেখলেন যে কোনো ঘাটা হয়েছে কিনা, অনেক সময় লাল দাগ হয়ে যায়, এগুলো হলে তার চিকিৎসা আছে। মাছের স্যাম্পলিংটা নেওয়ার সময় আপনি ওই স্বাস্থ্যটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে। টোটাল বিষয় হলো, হ্যাঁ, দুই মাস পর পর, দুই মাস পর পর।
প্রতি বিঘায় দশ কেজি লবণ।
দশ কেজি লবণ।
তাহলে টোটাল বিষয়টাতে আপনি খরচ করলেন শুরু থেকে শেষ পর্যন্ত আয় ব্যয়ের একটা হিসাব রাখবেন। আয় ব্যয়ের হিসাব না রাখলে মনে হয় কি যেন অনেক টাকা খরচ করে ফেলছি, লাভই আমার হয় নাই। যখনই আয় ব্যয়ের হিসাব রাখবেন তখন আপনি আসল চেহারাটা দেখতে পাবেন যে আপনি কত টাকা খরচ করে কত টাকা লাভ করতে পারছেন, তাই না? অনেক ধন্যবাদ। এই বিষয়গুলা এখন এইটুক বিষয়ের ভিতরে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা? আর এখানে দেখেন কিছু কমন সমস্যা, মাছ খাবি খায় পানির উপরে, মাছের উপরে লাল স্তর পড়ে।